বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে TAFE 45 শুধু খালি ইঞ্জিনের ভিডিও চাচ্ছিলেন, তো তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা TAFE 45DI, হাল চাষের গাড়ি। গাড়িটা শুধু বর্তমানে শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। অনেক ভাই আমাকে ফোন দিয়ে TAFE 45 খালি ইঞ্জিন খুঁজতেছিলেন, তো তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার বড় চাকাগুলো আটানা বিডের মতো, হাফ বিডের মতো আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। সামনের চাকাগুলো অরিজিনাল 616, আর বড় চাকাগুলো 13 6 28। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। আর দেখতে পাচ্ছেন রিংগুলো হালকা রং করা হয়েছে, সাদা রং করা হয়েছে, সিলভার কালার রং করা হয়েছে রিংগুলোতে। বর্তমানে ইঞ্জিন গিয়ার বক্স অল ওকে আছে, কোনো কাম কাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, বিজয়পুর বাজার আশেপাশে রয়েছে গাড়িটা। আর গাড়িটা শুধু খালি ইঞ্জিন নিতে পারবেন। আর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারেন। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজ দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন 3,60,000 টাকা, 3,60,000 টাকা শুধু খালি ইঞ্জিন। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।